আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়ে আমাদের যশোর বোর্ড 2023-এ যেই প্রশ্নটি এসেছিল আমরা ওই প্রশ্নটি আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব। আমরা যদি একটু প্রশ্নটার দিকে তাকাই, বলা আছে আজিম স্টোর্সের মালিক ব্যবসায়ের হিসাব একতরফা দাখিলা পদ্ধতিতে সংরক্ষণ করেন। 2021 সালের 1 জানুয়ারি তার ব্যবসায়ের নগদ 20,000 টাকা, দেনাদার 80,000 টাকা, সরঞ্জাম 90,000 টাকা, পাওনাদার ছিল 30,000 টাকা। 2021 সালের 31শে ডিসেম্বর সম্পদ ও দায় ছিল নিম্নরূপ। নগদ বলা আছে 20,000, ব্যাংকে জমা 1,20,000, প্রদেয় হিসাব 40,000, সরঞ্জাম 80,000, মজুত পণ্য 50,000, প্রাপ্য হিসাব 70,000, অগ্রিম ভাড়া 30,000, বকেয়া বেতন 5,000 টাকা। সারা বছর মালিক 20,000 টাকা উত্তোলন করেন এবং ব্যবসায়ের অতিরিক্ত মূলধন বাবদ 30,000 টাকা আনেন। ব্যবসায় থেকে তার আয়কর বাবদ কত টাকা? 6,000 টাকা দেওয়া হয়। আমাকে ক নম্বর প্রশ্নে বলেছে উপযুক্ত তথ্য হতে উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে বলছে, আমি উত্তোলনের পরিমাণটা নির্ণয় করব। উত্তোলনের পরিমাণ মানে কি? মানে উত্তোলন জিনিসটা আসলে কি? উত্তোলন মানে হচ্ছে মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে গেছে ওইটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন। ভাইয়া মালিক ব্যবসায় থেকে নিয়ে গেছে কি কি? মালিক সারা বছর ধরে 20,000 টাকার কি করছে? 20,000 টাকা উত্তোলন করে, তাহলে 20,000। এটাই কি শেষ? না, মালিক আয়কর বাবদ কত টাকা দেয়? 6,000 টাকা দেয়। মালিকের আয়কর বাবদ কত টাকা খরচ করতে হয়? 6,000 টাকা। মনে রাখবা, মালিক ব্যবসায় থেকে নিলেই শুধু উত্তোলন না, মালিক ব্যবসায় থেকে নিয়ে যাওয়ার পাশাপাশি মালিকের জন্য ব্যবসা প্রতিষ্ঠান যদি কোনো খরচ করে থাকে সেটাও কিন্তু আমার জন্য উত্তোলন। মালিক ব্যবসায় থেকে নিয়ে যাওয়ার পাশাপাশি মালিকের জন্য ব্যবসায় যেই খরচগুলো করে ওইটাকে আমরা কি বলি? উত্তোলন বলি। তাহলে 20,000 আর এখানে কত? 6,000। তাহলে যোগ করলে আসবে কত? আসবে হচ্ছে আমার এখানে 26,000 টাকা। কত টাকা ভাই আসবে? আসবে হচ্ছে 26,000 টাকা। তাহলে 20,000 যোগ 6,000 যোগ করলে কত? 26,000 টাকা। যোগ করলে কত? 26,000 টাকা। তাহলে আজিম স্টোর্সের মোট উত্তোলনের পরিমাণ 26,000 টাকা। ওকে, ক নাম্বারটা আমরা বুঝলাম। খ নাম্বার প্রশ্নে আমরা যাব। ভাইয়া প্রশ্ন নাম্বার খ খ নাম্বার প্রশ্ন কি বলছে? আজিম স্টোর্সের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া কিসের পরিমাণ নির্ণয় করতে বলছে? সমাপনী মূলধন। সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। আমি যখন সমাপনী সম্পত্তি থেকে সমাপনী দায়ের পরিমাণ বাদ দিয়ে দিব, তখন যেটা আসবে ওইটার নাম হচ্ছে সমাপনী মূলধন। তাহলে সমাপনী মানে হচ্ছে বছরের শেষের তারিখ, এই যে 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের সম্পদ ও দায়ের পরিমাণ নিম্নরূপ। কি কি বলা আছে ভাইয়া? নগদ বলা আছে 20,000, ব্যাংকে জমা বলা আছে 1,20,000, অফিস সরঞ্জাম বলা আছে 80,000, মজুত পণ্য বলা আছে 50,000, প্রাপ্য হিসাব বলা আছে 70,000, অগ্রিম ভাড়া বলা আছে হচ্ছে 30,000 টাকা। তাহলে এগুলো হচ্ছে সব আমার জন্য সম্পদ। তাহলে যেই যেই জিনিসগুলো আমার জন্য সম্পদ, আমি আগে ওই সম্পত্তিগুলো যোগফল বের করে ফেলি। হ্যাঁ, আচ্ছা এই যে দেখো যতগুলো আমার জন্য সম্পত্তি ছিল আমি সবগুলো সম্পত্তির আগে যোগফল বের করব। তাহলে আমার সম্পদ ছিল কি? নগদ, ব্যাংক জমা, সরঞ্জাম, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, অগ্রিম ভাড়া, এগুলো সব যোগ করে দিই ভাইয়া। এগুলো সব যোগ করে দিলে আমার আসতেছে কত? 3,70,000 টাকা। এই 3,70,000 টাকা থেকে আমাকে বাদ দিতে হবে প্রারম্ভিক দায়ের পরিমাণ। ভাইয়া প্রারম্ভিক দায় কি কি আছে আমার ব্যবসায়? আমার ব্যবসায় প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া আছে, এই লাইনের পরে এই যে প্রারম্ভিক দায়ের পরিমাণ দেওয়া আছে প্রদেয় হিসাব 40,000 টাকা, বকেয়া বেতন 5,000 টাকা, 40,000 আর কত? 5,000, তাই না? 40,000 আর কত? 5,000। তাইলে বকেয়া বেতন আর প্রদেয় হিসাব যোগ করে দাও, 40,000 যোগ 5,000 যোগ করলে আসবে হচ্ছে 45,000 টাকা। 3,70,000 টাকা থেকে বাদ দিয়ে দিচ্ছি আমি কত? 45,000 টাকা। বাদ দিয়ে দিচ্ছি কত? 45,000। তাহলে থাকতেছে কত? থাকতেছে হচ্ছে 3,25,000 টাকা। থাকতেছে কত? 3,25,000 টাকা। তাহলে ভাইয়া আমার এই ব্যবসায় সমাপনী মূলধনের পরিমাণ কত? আমার এই ব্যবসায় সমাপনী মূলধনের পরিমাণ হচ্ছে 3,25,000 টাকা। ভাইয়া কত টাকা? 3,25,000 টাকা। তাহলে আমরা সমাপনী মূলধনটাও বের করে ফেলতে পারলাম। ভাইয়া আমরা কিন্তু এইভাবে আমাদের বইয়ের প্রতিটা সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিচ্ছি, প্রতিটা। তুমি যদি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইটা নাও, নেওয়ার পরে দেখবা বইয়ের উপরে একটা কিউআর কোড আছে, প্রশ্নের উপরে, প্রতিটা প্রশ্নের উপরে একটা একটা করে কিউআর কোড আছে। তুমি যেই প্রশ্নের উপরে থাকা কিউআর কোড স্ক্যান করবা, তুমি ওই প্রশ্নটাই দেখতে পারবা। যেমন দেখো যে এই প্রশ্নটা আমি কিউআর কোড অর্ধেক ঢেকে রাখছি, তার কারণ তোমরা নিলে পরে এটা স্ক্যান করবা। এই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি এই ভিডিওটা দেখতে পারতেছো। কেউ কেউ হয়তো বা এটা ইউটিউবে বা ফেসবুকেও দেখতে পারবা, আমাদের বইয়ের প্রমোশনের কাজে আমরা ব্যবহার করবো হয়তো বা ভিডিওটা। তো তুমি আসলে এইরকম একটা চমৎকার বই তুমি এর আগে কখনো দেখো নাই, এবং আমি শিওর যে তুমি এরকম কোন একটা বইয়ের কথা এখনো কল্পনাও করতে পারো না যে এরকম একটা, তুমি হয়তো অনুভব করো যে হ্যাঁ আমার এরকম একটা বই হইলে হবে, এরকম একটা বই আমার জন্য দরকার, বা এরকম একটা বই আমাদের জন্য ভালো, কিন্তু তুমি এটা কল্পনাও করতে পারতেছিলে না যে এরকম বই আসলেও কেউ বের করবে। আমরা নিয়ে আসছি তোমাদের জন্য। আমাদের কথা হচ্ছে যে আমাদের বই কিনবে, এই বইয়ের প্রতিটা প্রশ্ন সমাধান করে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রতিটা প্রশ্ন সমাধান করে দিব আমরা। কিভাবে করে দিব? আমি তো আর সবার বাসায় গিয়ে গিয়ে করাইতে পারবো না। দেন আমরা এটা বের করছি যে হ্যাঁ আমরা যদি প্রশ্নটা সমাধান করে ভিডিওটা যদি কিউআর কোডের মাধ্যমে দিয়ে দিই তাহলেই তো সবাই এটা দেখতে পারে, তাহলে তো সবাই এটা সমাধান করতে পারে। তো এই জিনিসটা তোমরা একটু বুঝছো যে এরকম একটা ভ্যালু অ্যাডিশনের একটা বই, মানে এটা তুমি কল্পনা করতে পারতেছো না, তোমার কাছে এটা জাস্ট মনে হচ্ছে আচ্ছা এটা তো একটা বই, এই বইয়ের পিছনে যে কতগুলো দিন, কতগুলো মানুষ যে কতভাবে পরিশ্রম করতেছে, তুমি এটা কখনো কল্পনাও করতে পারবে না। আচ্ছা, আমরা গ নাম্বার প্রশ্নটায় আসবো। গ নাম্বার প্রশ্নে বলেছে প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধন যথাক্রমে 2,25,000 ও 3,25,000 টাকা ধরে। তাহলে আমাকে প্রারম্ভিক মূলধন ধরতে হবে 2,25,000, সমাপনী মূলধন ধরতে হবে 3,25,000। এটা ধরে আমাকে বলছে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। লাভ বা ক্ষতির পরিমাণ কি করতে হবে? নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমি সূত্রটা এখানে লিখলাম ভাইয়া, যেটা সূত্র ছিল আমি সূত্রটা এখানে লিখে ফেললাম। ওকে ফাইন, সূত্রটা আমাদের এখানে লেখা হয়ে গেছে। সমাপনী মূলধন 3,25,000 টাকা ধরতে বলছে, আমরা ধরলাম। প্রারম্ভিক মূলধন 2,25,000 টাকা ধরতে বলছে, ধরলাম। উত্তোলনের পরিমাণ আমরা ক নাম্বার প্রশ্নে বের করছিলাম, মোট উত্তোলনের পরিমাণ কত? 26,000, 26,000। অতিরিক্ত মূলধন মালিক ব্যবসায়ে আরো কত টাকা বিনিয়োগ করেন? এই অতিরিক্ত মূলধন বাবদ 30,000 টাকা ব্যবসায়ে আনেন, তাই না? তাহলে 30,000 টাকা অতিরিক্ত মূলধন যোগ বিয়োগ করার পর আমার এখানে আসবে কত? 96,000 টাকা। যেহেতু টাকার অঙ্কটা পজিটিভ আসছে, যেহেতু টাকার অঙ্কটা কি আসছে? পজিটিভ আসছে, তার মানে এটা আমার জন্য লাভ হয়েছে, তার মানে এটা আমার জন্য কি হয়েছে? লাভ হয়েছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে আজিম স্টোর্সের 2021 সালে লাভের পরিমাণ কত? লাভের পরিমাণ হচ্ছে 96,000 টাকা। তাহলে খেয়াল করে দেখো, আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের যে যশোর বোর্ড 2023-এর প্রশ্ন ছিল, আমরা কিন্তু এই যশোর বোর্ড 2023-এর প্রশ্নটা খুবই সুন্দর করে কিন্তু আমরা সমাধান করে ফেলেছি। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদেরকে আমরা বলে রাখি, এরপরে আমরা কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নটা সমাধান করব। তো যারা যারা বইটা নিয়েছো, সংগ্রহ করেছো, বইয়ের উপরে দেখবা কুমিল্লা বোর্ড 2023-এর উপরে একটা কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি কিন্তু কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নের সমাধানটি দেখতে পারবা। তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।